Joy Jagannath, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে 27শে ফেব্রুয়ারি, এখন বাজে সকাল 6টা। বাইরে একটু কুয়াশা আছে, হালকা হালকা ঠান্ডা আছে। এদিকে আমাদের আজকে ঢালাইও হবে। আর মেয়ে ওদিকে কাশছে, সকালের টাইমটা সত্যি একটু কাশি হয়। আর আজকে অমাবস্যা করবো, চতুর্দশী ছেড়ে। এই মুহূর্তটা আমাদের এখানে এক জায়গায় পুজো হয়, মা কালীর পুজো। সেখানে বিকেলে আমাদের নিমন্ত্রণও আছে, প্লাস সকালবেলা ওনারা কুলো নিয়ে আসে। এবার যদি আমি থাকতে থাকতে আসে তোমাদের সাথে আমি শেয়ার করবো জিনিসটা। সো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আমি এখন যাই নিচে গিয়ে কাজকর্ম করে ওপরে এসে স্নান করে মেয়ের সাথে বেরোতে হবে।
চলো রেডি হয়ে গেছি, এই যে পরীক্ষা দিতে নিয়ে যাই ছানাকে।
আর আমার একটা বন্ধু ন্যাড়া হয়েছে, সেটাকে আমি দেখেছি।
হঠাৎ করে ঢালাইয়ের প্ল্যানিং হয়েছে, তো ঢালাই হবে সেকেন্ড হাফে। সব শুরু হয়ে গেছে, এই যে সব পর্দা টর্দা খুলে দেওয়া হলো, এদিক দিয়ে যেহেতু উঠবে। আর এখানে নিয়ে এসে সব কিছু ডাম্প করতে হয়েছে, কিছু রাখার জায়গা নেই, কোথায় রাখবো এত জিনিস আমি এখন। কাচার জামা কাপড় ছিল সেগুলোও সব নিয়ে এসে রেখেছি। তো এসছে মিস্ত্রিরা, এখন কাঠ কিছুটা বাঁধা আছে, আরও বাঁধবে, রড বাঁধবে, তো একটা দেড়টার আগে ঢালাই হবে না। চলো চা খাই এখন বসে। একা একা আসতে হবে, রাস্তা খারাপ, রাস্তা বন্ধ। অনেকটা আগেই চলে এসেছি, এখন 10টা বাজে, আধ ঘন্টা এখন দাঁড়াতে হবে। চলো দাঁড়াই। চা কড়াই ছিল, চাটা গরম করে দিয়ে দিই ওদেরকে। ও মা, মা এটা একটু ক্যাচ নেবে? তো ওরা আসবে একটু পরে কুলো নিয়ে, সেটা তোমাদেরকে দেখাবো। আজকে নাকি পরীক্ষা হেব্বি ভালো হয়েছে বললো, নাচতে নাচতে এলো, তো জানি না কতদূর কী হয়েছে। তো চলো এবার নিচে যাই, চাটা দিয়ে দিই ওদেরকে, ব্যাস তারপরে বসি, ওরা আসুক। কালকে রিডিং পরীক্ষা, ম্যাথস করাতে থাকবো, কারণ মানডেতে ম্যাথস পরীক্ষা।
দাঁড়া দিচ্ছি। সিঁদুরটা নে বাবা। আচ্ছা, সিঁদুরটা পরে দাও।
সিঁদুর টিঁদুর পরে দিয়ে চলে গেছে। চলো পরে যখন যাবো ফেস ওয়াশ করবো। লাঞ্চ ডান, এবার ওপরে গিয়ে একটু শুই। বাবা আর ও তো ওপরেই থাকবে, আর মিস্ত্রি দাদার ওর কাছে আবদার করেছে বিরিয়ানি খাবার, তো বিরিয়ানি নিয়ে আসবে। মজুর জন্য একটা আলু বিরিয়ানি নিয়ে আসবে। তো পুরো তো মুখে ভরে গেছিলো, সেটা একটু ওয়াশ করে নিলাম, নইলে আবার অ্যালার্জি নতুন করে বেরোবে। তো যাই এবার ওপরে, মা আসুক এদিকে, কারণ পুরো নিচটা ফাঁকা রেখে যেতে পারছি না। মা এখানে আসুক, দিয়ে আমি ওপরে যাই, একটু রেস্ট নিই, পরে বিকেলে আবার কথা হচ্ছে। এখন বাজে 4:12। তোমাদের দাদাভাই লাঞ্চ করলো 3:45-এর সময়, এখনও কাজ চলছে। যেহেতু ইলেকট্রিকের কাজটাও নিজে হাতে করে সেই জন্যই ও ছিল। তারপরে এখন এই ভাইব্রেটার দিয়ে ভাইব্রেট হচ্ছে আর কাজ হচ্ছে। হতে হতে সন্ধে হয়ে যাবে। ও গেল এখন মিষ্টির প্যাকেট হ্যানা ত্যানা এসব আনতে। আফটার ওয়ার্ক আমাকে এগুলো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। শুধু আমি জাস্ট তোমাকে দেখাচ্ছি, এই যে এই হচ্ছে ধুলোর স্তর, তো এগুলো আমাকে ক্লিন করতে হবে, বেড কভার তো তুলতেই হবে, কিচ্ছু করার নেই। চলো এখন বসেই থাকি। ওই কাকুকে বলা হয়েছে চা দিয়ে যাওয়ার কথা, কাকু চা দিয়ে গেলে একটু চা খাই, চা খেয়ে বসি, কাজটা ঝোলে এই সমস্ত কিছু গোছাবো। এবার কালকে আবার বলছে গাঁথনি আসবে, মানে ছাদের ওপরটা গাঁথনি করতে আসবে, নইলে আমি কালকে মিনতি দিকে দিয়ে পুরোটা মোছাতাম। যাই হোক গাঁথনি হয়ে যাক, তারপরে ভাবছি পুরোটা মুছিয়ে নেবো। খাবারের প্যাকেট নিয়ে আসা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাই। হলো মিষ্টির প্যাকেট সবার জন্য, আর এখানে রয়েছে সবার জন্য বিরিয়ানির প্যাকেট। এই যে প্লেট ফ্লেট সমস্ত কিছু নিয়ে এসেছে দোকান থেকেই, যদিও ওর অতটা আর মাথায় আসেনি, বেলা 4টের সময় খেয়েছে তো ওর মাথায় আসেনি, তাই যে দোকান থেকেই নিয়ে এসছে। আর এখানে সবার জন্য 7 জন আছে, 7টা মিষ্টির প্যাকেটও নিয়ে এসছে। আর এখানে ঘোচুর জন্য একটা বিরিয়ানি আনা হয়েছে, আমি সেটাকে ঢেলে রাখি, ও যখন খাবে একটু গরম করে দেবো, যদিও পুরোটাও খাবে না, আমাদেরও রাতে নিমন্ত্রণ আছে, তো রেখে দেবো, কালকে আমরা খেয়ে নেবো। ওকে তো বাসিটা দিই না, মায়েরা খাবে না, আমি আরও কালকে সকালে খেয়ে নেবো, কী করবো। আমাদের আজকে কালী পুজোর নিমন্ত্রণ আছে অমাবস্যা, তো চলো এটাকে এখন ঢেলে রাখি। 6:30টার সময় ঢালাই শেষ হয়ে ওনার গেল, তারপর কিছু মুছে মাছে পরিষ্কার করা হয়েছে। বিফোর লুকটা আর নেওয়া হয়নি, আমি পুরো একদম মুছতে ব্যস্ত ছিলাম। ঘর দোর বিছানা টিছানা এই কিছু ক্লিন আপ করা হয়েছে, এখন মোদে খাচ্ছে আর পড়ছে, মানে সমস্ত ক্লিন ক্লিন করে এখন শুধু বালিশের ওয়ার্ক, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওপরের ওয়ার্কগুলো খুলে দিয়েছি, এখন নতুন আবার ওপরের ওয়ার্কগুলো করিয়ে দেবো। এদিকে ঠাকুর আসছে, তোমাদের দাদাভাই বলছে আমি আর যাবো না, তোমরা গিয়ে প্রসাদ খেয়ে আমার জন্য একটু নিয়ে এসো। সম্ভব না, সকাল থেকে কনস্ট্যান্টলি ও ছাদেই ছিল। তো চলো এখন ওকে আন্টি আসবে পড়াতে 8টার সময়, আসুক পড়ে টড়েই যাক, তারপরে 9টা নাগাদ যাবো, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাবো। চলো রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়ি। বাড়ি থেকে বেরোবো, ওদের বাড়িতে ঢুকবো, এইরকমই দূরত্ব।
আমি কিছু গিলতে পারছি না, গিললে আমার গলায় লাগছে।
পায়েস চাটনি দিইনি।
দিয়ে ওখানে দিয়ে এখানে নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? চা এটা চা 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 এই যে এটা লিখে দে।
চলে এসেছি, আর ব্লগটা এখানেই শেষ করছি। ওর খিচুড়ি খেতে গেলে গলায় ব্যথা করে, বিরিয়ানি খেতে গেলে করে না। যাই হোক, আর পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো। গুড নাইট সবাইকে, টাটা।